গাইস, নতুন র্যাঙ্ক সিজনে একটানা 34 ঘন্টা খেলার পরে আমরা গ্র্যান্ড মাস্টারের কাছাকাছি পৌঁছাই। প্রোফাইলে যখন ঢুকি দেখি আর মাত্র 35 প্লাস হইলেই আমাদের গ্র্যান্ড মাস্টার ডান হয়ে যাব। এই অবস্থাতে যখন আমরা গেমে যাই, এরপর ম্যাচে যাওয়ার সাথে সাথেই গাইস এখানে কিন্তু আমার হ্যাকার মেরে দিল ভাই।
चल झूठा।
এরপরে আমি আমার টিমমেটের খেলা দেখতেছিলাম, এখানে ওরও দেখি একটা স্কোয়াড এখানে রাশ মেরা দেয়, আর ও এখানে গাইস একটা স্প্রেড দিয়ে পুরোটা স্কোয়াড মেরা দেয়। এইটা দেখার পরে আমার মাথা একদমই পুরাই লাইভে আমি অবাক হয়ে গেছিলাম। এখানে দেখো পুরো স্কোয়াড ওরে কিভাবে রাশ মারছে, আর এখানে দুইটা প্লেয়ার ডাউন করে 3 নাম্বার প্লেয়ারটাকে এখানে ডাউন করে দিছে। মানে ওর খেলা দেখে আমরা পুরো ব্যাকুল হয়ে গেছি যে এটা কি ছিল। এরপর আমি আবার রিভাইভ পেয়ে সামনের দিকে যখনই আগাইতেছিলাম, এরপর আবার আরেকটা হ্যাকার আমার এখানে মেরা দেয়। এরপরে গাইস রিভাইভ পেয়ে যখন জোন কভার করতেছিলাম, আমার লাইফ ছিল একটু, এনিমিটাকে ড্যামেজ করার সাথে সাথেই জোনের ড্যামেজ আর এনিমির ড্যামেজে এখানে আমি যাই ডাউন হইয়া। তারপর দেখি আমার দুইটা টিমমেট এখানে বাইচে আছে। তো এখানে ও কিন্তু ফাইটে এঙ্গেজ হইতেছিল, ওইখান দিয়ে জোন পুষারও মরে গেছে, আমার টিমমেটও মরে গেছে, মানে ম্যাচ শেষ।
सिस्टम पार देंगे।
প্রোফাইলে যখন ক্লিক করি তখন দেখি আর মাত্র 18 স্কোর লাগে, মানে আরো একটা ম্যাচ আমার খেলা লাগবে গ্র্যান্ড মাস্টার ডান করার জন্য। তো বাকি গেমগুলোটুক তোমরা ইন গেম এনজয় করো যে এই ম্যাচটাতে আমরা গ্র্যান্ড মাস্টার ডান করছিলাম কিভাবে আর ম্যাচে কি কি হয়েছিল আমাদের সাথে। কে কোথা থেকে দেখতেছো কমেন্টে জানাইতে ভুলো না। ভিডিও লাইক এম 3000 সবাই কমপ্লিট করে দিও। যারা নতুন আসো ফলো করে সাপোর্ট করতে ভুলবা না। 400 কে ফ্যামিলি মেম্বারটা কমপ্লিট করে দাও, আর সবাই সাবস্ক্রাইব ডান করতে একদমই ভুলবা না।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
এখানে প্লেয়ার আছে দেখা।
এই একটা লাগাইছে, একটা দুটা মিলা মার দিল।
কি রে
অপু ভাই ড্রাইভার দিছে, একটা বিএসকে লাগাইছে।
নামার লগে লগেই শেষ।
খেলুম ভাই, গান না পেলে কিছু করা যায় কন?
তুই ওদিকে কে কান পাস নাই, ওদিকে কি করে
গেলাম।
লে আল্লাহ রিভাইভ দিও নাই, নিচে নেমে গেলাম। হ্যাঁ আর কয়টাই জায়গায়
এটাতে উঠেন, উপরে একটা এনিমি শুনছে কিন্তু, কিন্তু জানে
কি রে ভাই বুঝলো কেমন আমি এই জায়গায়?
ওই যে ফুট স্টেপ পাইছে।
ফুড স্টেপ তো পরে, ফুড স্টেপ ওই মাথাতে এই মাথায় কেমনে আয় পড়ে?
Head there.
Down
সাবাস।
ডাউন রিভাইভ দিয়া লাগবে।
ডাউন দিয়ে কোনো লাভ নেই, বেস নাই, হেলমেট নাই, ওয়াল নাই, কিছু নাই।
এই এ এই হ্যাকার ওখানে হেড লাগাই দিছে, ওখানে হেড
Capturing the
দাঁড়া আমি
লাগাই দিছে ভাই।
revival point.
Revive বইছি,
অগি গেমিং দ্বারা না, ওটা কঠিন এক লাগাইছে, হুট করে হেড লেগে গেছে।
ফুল ড্যামেজ। Azim আমি ঢুকলাম। হ্যাঁ
দেখা ঢুকতারলে মারতারলে ঢুক। ডাইনো এনিমি আছে আমার।
দিছে
এই কি রে,
আরে ভাই
ম্যাক্রো, ওর ম্যাক্রো লাগাই না হেলে গা স্পিড।
Skill on cooldown.
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তো
Down is carry down,
সুন্দর।
আমার হাত
কালা মারার কাছে কে আছে?
দুইটা down, Chowdhury down,
সুন্দর।
scary down, Chowdhury down, ডাইনে দুইটা ডাউন, আর একটা আছে ঘরের ভিতরে, মার
কোথায় ওরা? ওই সাইডে।
Head there.
ঘরেরটা রিফাত ভাই মেবি।
না রিফাত বার গেল না।
রিফাত তো আগে মরছে।
তাহলে দুইটা ডাউন এনে,
Head there.
তিনজনই শেষ, তিনজনই শেষ, ওকে তিনজনই শেষ।
দুইটা ডাউন এনে।
রিভাইভ দেন, রিভাইভ দেন।
লল ভাই আর কত ড্যামেজ দেওয়া যায়?
আল্লাহ।
এ ভাই মর রে ভাই,
জন পোষার নাই কিন্তু।
ফাইজলামি করস বেটা, আর কত ড্যামেজ দেওয়া যায়?
ইচ্ছা করতেছে দুই দিকেই যাই।
কত ড্যামেজ দিতাম রে ভাই, এনিমি মরে না। তোমরাই কো এটা কি ছিল? পিছনতে আবার ক্যাডারে
কত লাগামু ভাই? আমার ড্যামেজ কত দেখো, 22,000।
থাকো, এনিমি উপরেই থাকো।
লাফায়া বডি মারছে হেলিগা। আমার বেস্ট হেলমেট নাই, হেলিগা মারছে।
এনিমি এখন আমার জায়গায় উপরে যাবো রইছে।
এ এ পাথরে এনিমি, এটা মারি দিতাম।
Help me!
আরে স্কিরি, আমার বেস্টটা না লেগাইছি। দূর হুদা আকামে মরছি, আকাম।
আরে ভাই মাউস কাম কর রে ভাই।
এ এনিমি
ওই দেখ কি রে ভাই,
এটাই মারছে, এটাই মারছে আমারে। উই দেখা দা,
এইটাই মারলো না উনতে মারলো বুঝলাম না, মারলো কেডা আমারে তাইলে?
এটাই আমার সময় নাক করছিল, এটাই মারছে।
আচ্ছা এইটাই কেমনে মারে আমারে?
এটা ড্যামেজ দিছে, ভিতর দিয়ে তালার ভিতর দিয়ে মারি দিছে।
আরে লল, গুলি লাগবো ওইটার গায়ে, আমার গায়ে লাগলো কে?
হ্যাকার মনে হয়। অগি কিল করতেছে, অগি হ্যাকার।
তোমরা তো সব মরে গেল মিয়া। চলো গ্র্যান্ড মাস্টার ডান গাইস।
এই যে অগি কিল।
যাই হোক গ্র্যান্ড মাস্টার কিন্তু ডান হয়ে গেছে। কিরে মাস্টার শো করে কে? গ্র্যান্ড মাস্টার শো করতো না, মাস্টার শো করতেছে, এটা কোনো কথা? গ্র্যান্ড মাস্টার তো শো করবি ভাই, মাস্টার শো করলো কে আমার? চলো দুই বারে দেখি গ্র্যান্ড মাস্টার। এই তো grand master done guys, finally grand master done.
পাশে 84 নাম্বারে।
তোমরা কখন মরলা? তোমরা তো মরছো, আমি তো দেখিই নাই।